আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ঘাসটা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখতে পারতেছেন কত সুন্দর ঘাস হয়ে আছে, পাতাযুক্ত ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে, এ কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো আপনি যদি নতুন খামারি ভাই হয়ে থাকেন, যদি আপনি এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তা আমি বলবো আপনারা অন্য অন্য ঘাস যেটাই রোপণ করেন না কেন, আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করবেন। কারণ এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটি খেয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস মূলত আমাদের বাংলাদেশের, এই ঘাসটি কিন্তু মূলত বাংলাদেশের না, এই ঘাসটি মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, যদি আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।